इस्लाम में अगर ये पूछा जाए एक तरफ रेप हो रहा हो और एक तरफ मूर्ति पूजा हो रही हो रही है तो वो सबसे बड़ा गुनाह कौन सा होगा? तो इस्लाम की नज़र में मूर्ति पूजा सबसे बड़ा गुनाह है, रेप रेप नहीं है, नहीं है।
ইসলাম যতদিন বেঁচে থাকবে ততদিন সন্ত্রাস বেঁচে থাকবে। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। কাশ্মীরে জেহাদি হামলার পর taslima nasreen লিখছেন, ইসলাম যতদিন বেঁচে থাকবে ততদিন সন্ত্রাস বেঁচে থাকবে। ইসলাম যতদিন বেঁচে থাকবে ততদিন অমুসলিমদের কোনো নিরাপত্তা থাকবে না। মুক্ত চিন্তক এবং যুক্তিবাদীদের কোনো নিরাপত্তা থাকবে না। নারীর কোনো নিরাপত্তা থাকবে না। ইসলাম যতদিন বেঁচে থাকবে ফুল শুকিয়ে যেতে থাকবে, শিশুরা মরে যেতে থাকবে, বৃষ্টির মতো ঝরে পড়তে থাকবে লক্ষ লক্ষ মৃত পায়রা। ইসলামের গর্ভ থেকে জন্ম নিতে থাকবে ঘৃণা, জন্ম নিতে থাকবে কুৎসিত দানব। ইসলাম যতদিন বেঁচে থাকবে ততদিন সভ্য হবে না কোনো রাজ্য, কোনো রাষ্ট্র, সভ্য হবে না এই পৃথিবী। যে ধর্ম মানবিক নয় সে ধর্মকে হয় মানবিক করো, নয়তো সেই ধর্মকে ত্যাগ করো। মিথ্যের ওপর দাঁড়িয়ে আছে ধর্মগুলো, এক ফুয়ে উড়ে যেতে পারে সব, কিন্তু অজ্ঞতা আর অশিক্ষার মাটি এমন কামড়ে ধরে আছে ধর্মের শেকড় যে ধর্মগুলোকে উপড়ে ফেলা সহজ হচ্ছে না। যুগে যুগে মানবিক হয় মানুষ, যত সে বর্বরতা থেকে মুক্ত হয় সে তার ধর্মকেও বর্বরতা থেকে মুক্ত করে। একটি ধর্মেরই বিবর্তন থমকে আছে। একটি ধর্মেই জঙ্গিবাদ সমর্থন পায়। একটি ধর্মেই একবিংশ শতাব্দীতে সন্ত্রাসী লেলিয়ে মানবতাকে আবর্জনার স্তূপে ছুড়ে দেয়, মানবাধিকারকে হত্যা করে, নারীর অধিকারকে কবর দিয়ে দেয়। যে ধর্ম মানবিক নয় সে ধর্মকে হয় মানবিক করো, নয়তো সে ধর্মকে ত্যাগ করো। তিনি আরও লেখেন, পেহেলগাঁওয়ে দেখে দেখে ছাব্বিশ জন মানুষকে গুলি করে মারল মুসলিম সন্ত্রাসীরা। বেছে বেছে অমুসলিমদের মেরেছে, কারণ অমুসলিমদের হত্যা করলে বেশি সওয়াব হয়। আল্লাহ তাআলা খুশি হন অমুসলিম হত্যা করলে। আমরা পাথর হয়ে গিয়েছি শোকে, আমরা স্তম্ভিত হয়ে গিয়েছি সন্ত্রাসীদের বর্বরতা দেখে, কিন্তু ধীরে ধীরে আবার স্বাভাবিক হব, আবার কাজকর্ম হাসি ঠাট্টায় মন দেব। এভাবে আমরা অভ্যস্ত হচ্ছি সন্ত্রাসে, বিনা অপরাধে খুন হতে অভ্যস্ত হচ্ছি। আমাদের জীবনের মূল্য ধীরে ধীরে কমে যাচ্ছে। taslima nasreen এর এই কথাগুলো ভুল ঠিক আপনারা বিচার করুন। তবে আর যাই হোক, ইসলামী সন্ত্রাস যেন গা সওয়া হয়ে গেছে হিন্দুদের জন্য।
इस्लाम में अगर ये पूछा जाए एक तरफ रेप हो रहा हो और एक तरफ मूर्ति पूजा हो रही हो रही है तो वो सबसे बड़ा गुनाह कौन सा होगा? तो इस्लाम की नज़र में मूर्ति पूजा सबसे बड़ा गुनाह है, रेप रेप नहीं है, नहीं है। वो इसलिए नहीं है क्योंकि अल्लाह कह रहा है कि मैं शिर्क को शिर्क करने वालों को माफ़ नहीं करूंगा, चाहे और कितने भी बड़े गुनाह हो मैं उनको माफ़ कर दूंगा। अगर वो एक बार कहता है कि मुझे माफ़ कर दे तो मैं उसको माफ़ कर दूंगा, लेकिन शिर्क करने वाला यानी जो मेरी ज़ात में अपने आप को ठहराता है कि भाई मैं इसको खुदा मान रहा हूँ, उसकी पूजा कर रहा हूँ, तो वो बड़ा गुनाह है। अल्लाह कह रहा है इस बात को।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।